সাইকোলজির দৃষ্টিকোণ থেকে যখন তুমি কাউকে খুব বেশি মিস করো, বিশেষ করে যদি সেটা গভীর ভালোবাসা বা আবেগের সম্পর্ক হয়, তখন তা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও প্রভাব ফেলে। মস্তিষ্কে স্ট্রেস হরমোন কর্টিসলের পরিমাণ বেড়ে যায়। হারানোর অনুভূতি মস্তিষ্ককে চাপ দেয়। যাকে তুমি ভালোবাসো তাকে না পেলে ডোপামিন আর অক্সিটোসিন হরমোন কমে যায়, ফলে মন খারাপ, বিষণ্ণতা আর একাকিত্ব বেড়ে যায়। ঘুমে ব্যাঘাত ঘটে, বুক ধড়ফড় করে, কারো কারো বুক হাহাকার করে ওঠে। খাবারে অনীহা দেখা যায়, কেউ কেউ আবার অতিরিক্ত খায়। শরীর দুর্বল লাগে, মনে হয় সব কিছু ভারী ভারী। মানুষ একা থাকতে চায়, পুরনো স্মৃতি আঁকড়ে ধরে আর চারপাশ থেকে নিজেকে গুটিয়ে ফেলে। নিউরোসায়েন্স বলে, মিস করা এমন এক অভিজ্ঞতা যা মস্তিষ্কে সেই অঞ্চলগুলোকে সক্রিয় করে যেগুলো শারীরিক ব্যথার সঙ্গে যুক্ত। তাই তো বলে, হার্টব্রেক অ্যাকচুয়ালি হার্টস। এবং এটা শুধু কবিতার ভাষা নয়, এটা বৈজ্ঞানিক সত্য।